ভাঙড় থেকে দশ হাজার গাড়ির ব্যবস্থা হবে নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা দশ হাজার গাড়ির ব্যবস্থা করতে পারবো এই আশা আমরা রাখি আর ব্রিগেডের ডাক সেদিন আমরা কাঁপিয়ে দেবো ব্রিগেড দেখিয়ে দেবো অমিত শাহ ওই মোদীকে এইভাবে আমাদের দমানো যাবে না এটা মুদি আমিত শাহর বাবার সম্পত্তি না ঠিক আছে এটা আমাদের মুসলিমদের পুরো ছেড়ে গেছে এ আমরা আমাদের জীবন শহীদ করে দিতে রাজি আছি কিন্তু আমরা এই সম্পত্তি আমরা হাতছাড়া করব না এটা মুদি আমি শাহর বাবার সম্পত্তি না ঠিক আছে এটা আমাদের মুসলিমদের পুরোপুরি ছেড়ে গেছি এই আন্দোলন যতদিন আমরা এই ওয়াকাবিল প্রত্যাহার না হচ্ছে ততদিন এই আন্দোলন চালিয়ে যাব অবশ্যই প্রয়োজনে আমরা দিল্লি অভিযানে ডাক দেব এবং আমাদের মুসলিম লবটের আমাদের সিনিয়ররা আছে ওনারা যেভাবে বলবে আমরা সেইভাবে আমরা প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাব যদি বাদার মুখে পড়তে হয় সেখানে আইন প্রশাসন আছে প্রশাসন আমাদের সহযোগিতা নিশ্চয় করবে আর নয়তো আমরা আমাদের সিনিয়ররা যেভাবে বলবে আমরা সেইভাবে আমরা চলবো সেইভাবে আমরা বাধার সম্মুখীন আমরা এগিয়ে যাব হ্যাঁ হ্যাঁ প্রস্তুতি অবশ্যই নেব এই মঞ্চ থেকে বার্তা দেওয়া হয়েছে এবং যেটা শুনেছি যে ভাঙর থেকে দশ হাজার গাড়ির ব্যবস্থা হবে নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা দশ হাজার গাড়ির ব্যবস্থা করতে পারবো এই আশা আমরা রাখি আর ব্রিগেডের ডাক সেদিন আমরা কাঁপিয়ে দেবো ব্রিগেড দেখিয়ে দেবো অমিত শাহ ওই মোদিকে এইভাবে আমাদের দমানো যাবে না দেশ আমাদের মুসলিম হিন্দু সবার দেশ এই দেশে ওই ওই মোদি ও অমিত শাহর কথা চলবে না